আসসালামু আলাইকুম দর্শকরা, soilless organic garden তরফের থেকে আপনাদের ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দেখাবো আপনাদের এই যে আমার শালগম বা ওলকপির পরিচর্যা। ইতিমধ্যে আমার এগুলো বহুত হারভেস্ট করা হয়েছে, আর এই ছোটো মোটোগুলো রয়ে গেছে, এগুলা হে কিছু এখন বড় হইতেছে না, এগুলা লাস্ট, এগুলা হে এখন কিছু পরিচর্যা করতে হবে। মাটি শক্ত হয়ে গেছে, শিখা দিয়ে দেখে নিবি। এই যে এই অল্প মাটি খোসা দিয়া এখন তরল সার দিয়া দিলেই এক সপ্তাহের ভিতরে খাওয়ার উপযুক্ত হয় উপযুক্ত হয়ে যাব। আমি বহুত দুই দিন তিন দিন হারভেস্ট করা হয়েছে, বড় বড় হয়েছিল, পাঁচটা ছয়টাতে এক কেজি হবো এইরকম সাইজের হয়েছিল। আর এই বাকি এই কটা আছে অল্প কি করতে হবে, শক্ত হয়ে গেছে, সময় না, এগুলোকে যত্ন করবো। খালি হারভেস্ট করে নিয়ে নিয়ে খাওয়ার তাল এদের যত্ন করবো সেই নেই। এক খাবারে কি সুন্দর লাগে, লাউ নিচিনা গইলা যায়, এইরকম যাত্রা ভালো আছে আর মিঠা লাগে। শালকপি যত মিঠা লাগে আচরিত, কাঁচাই খাওয়া যায়, মূলার নিচিনা আপেলের নিচিনা লাগে। এগুলার অল্প দিন পরে খাওয়ার উপযুক্ত হয়ে যাব। এখানে অল্প পরিচর্যা করি, এক সপ্তাহের ভিতরে হারভেস্ট করে মাটিগুলো শুকাইয়া নিতে হবে। এই যে আমি দশ লিটার পানি নিছি, দশ লিটার মধ্যে এক লিটার এই তরল লিকুইড সার নিছি, কিচেন ওয়েস্ট তরল সার নিছি, এর মধ্যে সব আছে। এইটা দিয়া দিব এখন, দিয়া দেওয়ার পরেই এই বাকি এগুলা হারভেস্ট করার উপযুক্ত হয়ে যাব।
এরকম সবই বুনবেন। কি গোবর সার দিচ্ছি, অল্প রোপণ করার সময় অল্প দিছিলাম, সেই লাগে দিই, আর সার টার কিছু দেওয়া নেই, তাতেও কি সুন্দর হয়েছে। হ্যাঁ, তাতেও বড় বড় তো খাওয়া হয়েছে। এখন এই ছোটোগুলা রয়ে গেছে, এই ছোটোগুলা এখন দুই চার দিন পরিচর্যা করলে এক সপ্তাহের ভিতরে এ কটাও খাওয়ার উপযুক্ত হয়ে যাব। এগুলা আসলে ছাদের ওই সাইডে না, যত্ন নেওয়া হয়নি। এখন এই যে বাহির করে আনলাম, যত্ন দুই চার দিন করার পরেই ঠিক হয়ে যাবে। আমার মরিচ গাছ কিছু বাড়তি সার দিতে হবে, গোবর সারটা কিছু নয় দিলি গাছগুলো ভালো হবো। এই যে একটা, এই যে একটা, এই একটা মরিচ গাছ ভালোই হয়েছে ইনশাল্লাহ। এখন বড় টব, বড় টবে দেওয়ার দরকার। এখানে একটা বড় টব চাই, বড় টব কোথায় থেকে দিয়ে অনলাইনে থেকে অর্ডার করে আনতে হবে, না আনলেই না। খাও, খায়া খায়া বড় হও জলদি জলদি, খায়া খায়া জলদি জলদি বড় হও, যাতে তোমাদের হারভেস্ট করার উপযুক্ত সময় এসে যায়। বেশি করে পানি দিয়ে দিই। এইরকম করে সবই রোপণ করেন। আর কালকে কাল আমি মরিচ গাছ কাটাই ছাটাই করে দিছি, পুরানা মরিচ গাছ একটা ছিল, কাটাই ছাটাই করে দিছি। এগুলো ভেঙে দিতে হবে। টমাটো গাছের এই অবস্থা একেবারে না, পাতা দিয়ে ভর্তি হয়েছে। এগুলা পাতা কাটাই ছাটাই না করা পর্যন্ত। এই দেখেন কত মরিচ, মরিচ এখন তুলে নেই, কাটাই ছাটাই করা হয়েছে নতুন করে আরও। এখন ডাল পালা বাহির হবে আর ভালো করে ফল ধরবে। পুরান ডালের মধ্যে বেশি ধরে না, নতুন যে ডালপালা হবো সে তার ভিতরে সে ভালো ফল ধরে। সেই জন্য পুরান ডালপালা সব কাইটে দিছি আমি। তাহলে মরিচ হয়েছে, এগুলা চারা ফেলাইলি গাছ ফুটে বেড়াবো। আমি অত চারা দিয়ে কী করবো, আমার বহুত হয়েছে মরিচ গাছ। এত সামাল দেওয়া তো দরকারের কথা আছে না, সময়ের কথা আছে। খালি রোপণ করলে তো আর হবো না, যে যেখানে পারার সমর্থন আছে সেইখানে রোপণ করতে হয়। আমার বহুত মরিচ গাছ হয়ে গেছে ইনশাল্লাহ, আর নতুন করে রোপণ করার কোনো ই নেই। চারাও রয়ে গেছে, সেগুলা রোপণ করতে হয়, রোপণ করার সময় এসে গেছে। কতগুলো মরিচ ছিল দেখছেন, কতগুলা পাকা মরিচ ছিল, হ্যাঁ কতগুলো পাকা মরিচ ছিল। এখন এই যে আমার টমাটো গাছগুলো এরকম পরিচর্যা করতে হবে। এই টমাটো গাছগুলোর পাতা সব ডাল পাতা কাইটা দিলিস না, সেটা নতুন করে ই হবো, গ্রোথ হবো। এই রে পাতা হয়েছে, পাতা দিয়ে ফুর্তি। এগুলো পাতা কাটাই ছাটাই করে করে ধোয়া হবো জায়গাগুলা, হাওয়া বাতাস পাবে। আন্দার হয়ে গেছে, এইরকম পাতা হয়েছে। তো পাতা কাইটে দিই তাও হয়। এরকম কাটাই ছাটাই না করলে আর গাছ ভালো হবে না, গাছের মহব্বত করা যাবে না। তলে থেকে ডাল ফেলা কাটে দিতে হবে, এইরকম করে ডাল ফেলা কাটে দিলে এই যে এখন রোদ থামাবে, রোদ ভিতরে যাবো আর গাছপালা গ্রোথ ভালো হবে। ফুল আসতেছে ইনশাল্লাহ, ফুল আসতেছে।
বাবা, এমন লাঠি দিছি যে লাঠি ভেঙে যায়। এই তাহলে উঁচা করা হয়েছে। হয়েছে একরকম এখন হাওয়া বাতাস ঢুকবে। এরকম সবই রোপণ করে। আর এই এগুলা সব তরল সার ভিতরে দিয়ে দিব আমি, তরল সার হবো। এই কুমলি শাক হয়ে গেছে, কাইটা খাওয়া নাকি এখন। কুমলি শাক না কি সুন্দর হয়েছে, এই দেখেন কুমলি শাক। আমার এই মরিচগুলো দেখে খালি আমার ভালো লাগে, কি সুন্দর মরিচ হয়েছে দেখছেন, কি সুন্দর মরিচ হয়েছে। চল থেকে উপর পর্যন্ত খালি মরিচ আর মরিচ, খালি কিচেন ওয়েস্ট, এর ভিতরে আর কিছুই নেই, খালি কিচেন কিচেন ওয়েস্ট আছে। এটা গুটি বাগুন, গুটি বাগুন হয়েছে, গুটি বাগুন। বাবা রে বাবা, পাতা হয়েছে রে। আর এই দেখেন আমার মরিচের ফুলি, এগুলো এখন তুলে তুলে রোপণ করতে হবো, নাহলে আর বড় হবো না। তুলে তুলে রোপণ করতে হবো, উপায় নেই আর। আমার গাছে পানি দিতে হবে, পানি নেই, কফি গাছে, কফি গাছে পানি দিই। ভিডিওটি আর লম্বা করবো না, সবাই এইরকম গাছ রোপণ করেন এইরকম অর্গানিক হিসাবে। আর খান এই যে এই মাটিগুলো আমি এখন শুকা দিব, কফি হারভেস্ট করছি, যেমন কফি শালগম, এগুলো মাটি এখন হারভেস্ট করা হবো। শুকা শুকা অন্য কিবা ওই যে আমি যার কফি ই করছি নতুন করে ফুলকপি বাঁধাকপি, সেগুলা মাটি এগুলা যাবো।
এনে মাটি শুকালিসে মাটির ফেরা নতুন করে মাটির জীবন হইব। নতুন মাটি সারটা মিশাইয়া অল্প কাঠের গুঁড়া মিশায়া মিশায়া আমি দেখেন শিফে কীরকম শিফা হয়েছে। এগুলো মাটি এখন শুকাইয়া এই যে তিন দিন আগে আমি কফির চারা এনে ফেরে রোপণ করছি, ফুলকপি আর বাঁধাকপি। দেখেন এগুলা ওগুলা শেষ হবে, এগুলা খাওয়ার উপযুক্ত হবে। এই যে আছে চল্লিশ পঞ্চাশটা আছে। এই যে কপি, আবার কপি তো আসে না, কপি তো লাগে না, কি বা হইল, এত বড় বড় গাছ হয়েছে তাও কপি ধরে না, এ কি বা কথা হয়। কপি তো ধরার কথা ছিল, এখনো ধরে না। সার বেশি হয়ে গেছে নাকি দিশা পাই না, একটা কপি আসে না, ফুল লাগে নাই তো। ভিডিওটি আর লম্বা করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পাশে সবাই থাকেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।